আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা মূলত শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, বিশেষ করে সহকারী শিক্ষক এবং এই সংশ্লিষ্ট যারা আছে, বিভিন্ন লেভেলের অফিসার আছে, তাদের জন্য। অন্যরা হয়তো বা এটাকে স্কিপ করে যেতে পারেন। রিসেন্ট সময়ে একটি বিষয় নিয়ে খুব আলোচিত হচ্ছে, সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের গ্রেড দেওয়ার জন্য, যেখানে আমাদের দীর্ঘদিনের দাবি, অনেক বছর ধরে দাবি আমাদের হচ্ছে সকল শিক্ষকদের ১০ম গ্রেড দেওয়ার জন্য, যেখানে অন্যান্য পেশার, আমাদের থেকে কম যোগ্যতা সম্পন্ন পেশার মানুষদেরও ১০ম গ্রেড দেওয়া হয়েছে। সেখানে আমরা দীর্ঘদিন ধরে এই যৌক্তিক দাবিটা করে যাচ্ছি আমাদের ১০ম গ্রেড দেওয়ার জন্য। এই ১০ম গ্রেড দেওয়ার ক্ষেত্রে একটি প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে বিগত সরকার থেকে, সেটা হচ্ছে স্কুলে সহকারী প্রধান শিক্ষক নতুন একটি পদ সৃষ্টি করে আমাদের আরেকটা গ্যাপ তৈরি করে ফেলার জন্য। তো এ ব্যাপারে আমার একটা নিজস্ব মতামত হচ্ছে, আমাদের দেশে যেই প্রাথমিক বিদ্যালয়গুলো আছে তার অধিকাংশই হচ্ছে ৫ জন থেকে ৬ জন টিচার অ্যাভারেজ, কোথাও দু একজন বেশি আছে, ম্যাক্সিমামে তার কম, ৩ জন ৪ জন আছে, অধিকাংশ অ্যাভারেজ হচ্ছে ৫ থেকে ৬ জন শিক্ষক। সেই ৫ থেকে ৬ জন শিক্ষকের একটি স্কুলে যদি পদ করা হয়, একটা প্রধান শিক্ষকের, একজন প্রধান শিক্ষক, ২ হচ্ছে সহকারী প্রধান শিক্ষক, ৩ হচ্ছে সহকারী শিক্ষক, ৪ হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষক। অর্থাৎ একই বিদ্যালয়ে ৪ ধরনের পদ, যেখানে শিক্ষকই থাকে ৫ থেকে ৬ জন, সেখানে পদ মানে বিভিন্ন পদ থাকবে ৪টা: প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, প্রাক প্রাথমিক শিক্ষক। তো এত বিভাজন নিয়ে এতগুলো একটা স্কুলে যেখানে এতগুলো পদ করার কোনো যৌক্তিকতা আছে? কোনো যৌক্তিকতা নেই। এখানে সহকারী শিক্ষক, প্রধান শিক্ষকের কোনো প্রয়োজন নাই। অধিকাংশ অনেক স্কুল আছে শুধুমাত্র সহকারীরা প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছে, সেখানে তো সহকারীরা সহকারী প্রধানের দায়িত্ব পালন করতে পারে, সিনিয়র যে আছে সে এমনি দায়িত্ব পালন করবে। সেখানে তো নতুন আরেকটা পদ সৃষ্টি করে একটা শিক্ষকের জন্য একটা পদ সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই, যেখানে টোটাল বিদ্যালয়গত শিক্ষকই ৫-৬ জন বা তারও কম, সেখানে এতগুলো এতগুলো পদ সৃষ্টি করার কোনো যৌক্তিকতা নাই। এটা শুধুমাত্র আমাদেরকে গ্রেডগুলোকে আলাদা আলাদা ভাগ করে ফেলার জন্য একটা চক্রান্ত। তো আমরা এটার প্রতিবাদ জানাই। আমরা চাই প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক ১০ম গ্রেড দেওয়া হবে এবং এই যৌক্তিক দাবিটা জানাচ্ছি, সকল শিক্ষককে অবশ্যই ১০ম গ্রেড দিতে হবে। আমরা শিক্ষকরা ভদ্র সমাজের মানুষ, মানুষ গড়ার কারিগর, তাই আমরা হয়তোবা ওইভাবে রাস্তায় নেমে অন্যদের মতো করব না। তাই আমরা আশা করি আমাদের দাবিগুলো আমাদের উচ্চ মহলে, আমাদের উচ্চ পর্যায়ে যে যারা আছে প্রতিনিধি আছে বা আমাদের উচ্চ পর্যায়ে যে অফিসার আছে সর্বোচ্চ পর্যায়ে, তাদের কাছে এই দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো যাবে এবং আমাদেরকে ১০ম গ্রেড দিয়ে আমাদের সম্মানটুকু রক্ষা করা হবে। ধন্যবাদ সবাইকে।